হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F A Muntasir Khan Pallab, Vision Bangladesh YouTube channel থেকে আজকে আরো একটি নতুন ভিডিও এবং কন্টেন্ট তৈরি করার জন্য আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরগাঁও railway station. Hello viewers বন্ধুরা, এইখান থেকে সকল যাত্রীগণ ট্রেনের টিকিট সংগ্রহ করে।
ব্যালেন্স বেশি।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F A Muntasir Khan Pallab, I Vision Bangladesh YouTube channel থেকে আজকে আরো আরেকটি নতুন ভিডিও করতে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো Thakurgaon railway station. Hello viewers বন্ধুরা, এই রেল স্টেশন থেকে সরাসরি ঢাকা যাওয়া যায়। এই ট্রেন স্টেশনটি পঞ্চগড় থেকে শুরু হয়েছে। তোমরা কি জানো এই জিনিসটি দিয়ে কি করে? এটি দিয়ে ট্রেনের লাইন পরিবর্তন করে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুনতাসির খান বলল I vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে আজকে আমি ঠাকুরগাঁও ট্রেন স্টেশন দেখাবো। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ট্রেন স্টেশনটি এখন অনেক আধুনিক হয়েছে, আগে পুরাতন ছিল, এখন অনেক নতুন নতুন কাজ হয়েছে। এই যে দেখো প্ল্যাটফর্ম, এই স্টেশনে দুটি প্ল্যাটফর্ম আছে। তোমরা কি প্ল্যাটফর্ম সম্পর্কে জানো? ট্রেন কখনো কখনো এই পাশে দাঁড়ায়, কখনো কখনো ও পাশে দাঁড়ায়। এটি মূলত যাত্রী ছাউনি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ট্রেন স্টেশনের পাশেই রেলওয়ে কর্মকর্তার অফিস আছে।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Mudasir Khan Pallab I Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ঠাকুরগাঁয়ের একমাত্র বড় ট্রেন স্টেশন। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এখন তোমাদেরকে ঠাকুরগাঁও রেল স্টেশন দেখাচ্ছি। এই যে দেখো কত বড় রেল স্টেশন। এই রেলওয়ে স্টেশন দিয়ে মানুষ ঢাকা যাতায়াত করে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছ এটি হলো গোডাউন ঘর। রেলওয়ের অনেক জিনিসপত্র এরকম ঘরে রাখা হয়। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমরা এখন যেখানে যাত্রীরা বসে সেই ঘরে দেখতে যাব। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, I vision Bangladesh YouTube channel থেকে আমি তোমাদের জন্য অনেকখানি ঘুরে ঘুরে অনেক কষ্ট করে এরকম ভিডিও কন্টেন্ট তৈরি করি। ভিউয়ার্স বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি মুনতাসির খান পল্লব I vision Bangladesh YouTube channel থেকে আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশন। আমার পিছনে ট্রেনের সময়সূচি দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি ট্রেন দেখলে? এরকম প্রতি ঘন্টায় ঘন্টা এই স্টেশনে ট্রেন আসে।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muradi Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে আজকে আমি তোমাদেরকে ঠাকুরগাঁও ট্রেন স্টেশন দেখাচ্ছি। মাঝে মাঝে এর মধ্যে কিন্তু ফ্রেশও করে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, জানি না আমি তোমাদের জন্য কতটুকু ভিডিও কন্টেন্ট তৈরি করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এটা হলো ট্রেন ইঞ্জিন। এই ইঞ্জিনে ট্রেনটাকে নিয়ে যায়। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি তোমাদেরকে I vision Bangladesh YouTube channel থেকে এরকম ভিডিও মাঝে মাঝে দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরো দেখাবে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে। আজকের মতো বিদায়, টাটা।